তো বন্ধুরা, আজকে আমি আইছি আমার ছোটো ভাই দেবের ঘরও, আমরা হ্যান্ডসাম ছোটো ভাই, এবং এখানে ঘর অনেক সুন্দর। এখানে তো বই টই ইটাও বহুত কিছু রাখা আছে, এগুলা মনে হয় তার ছোটো থাকতে ইউজ খেলতো এটা দিয়ে ব্যাটম্যান উটম্যান। কিন্তু তার ঘরের সব থেকে ইউনিক জিনিস হচ্ছে গিয়ে এই যে অ্যাস্ট্রোনটের মতো দেখতে একটা জিনিস, ওকে। এবং এটা এটা দিয়ে কিতা হয়?
এটা দিয়ে পুরো ঘরের মধ্যে সুন্দর একটা অ্যাম্বিয়েন্স হয়ে যায়।
ওকে, মানে কিতা হয়?
স্টার স্টার লাইটিং আইব, তারপর আকাশ হয়ে যাবে।
আকাশ আকাশ হয়ে যাব, আকাশের মতো দেখা যাব না নি? তো এটা কিভাবে দেখবো আমরা? এটা অন করছে,
এটা ফার্স্ট অন করিয়া
আচ্ছা এটা অন করে দিও, এইটা এখন অন করছে না নি? আচ্ছা অন হয়ে গেছে, ওখানে লাইটটা অফ করবো। ওকে, এই যে দেখুন, এই যে কীরকম কীরকম এটা লাইট জ্বলে, এবং দেখুন এই যে দেখুন কিতা সুন্দর, পুরা আকাশের মতো হয়ে গেছে। তুই এটা মানে রাত্রে এটা লাগাই অন করে ঘুমাস, হ্যাঁ
ও এটা রিমোট আছে একটা, রিমোট দিয়ে তুমি সবকিছু ইয়ে করতে পারবে, কন্ট্রোল করা যায়।
কন্ট্রোল করা যায় না নি? দেখুন কি রকম সুন্দর, পুরা মনে হইব ঘরের ভিতরে একটা আকাশ, আকাশ গঙ্গা কইন বা কিতা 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 কইন। আচ্ছা এটা ভিতরে গ্যালাক্সি না কিতা কিতা কইছিল যে নেবুলা গ্যালাক্সি না নি?
নেবুলা গ্যালাক্সি হয় এটা।
দেখুন চেঞ্জ করা যায় না নি?
গ্যালাক্সিও চেঞ্জ করা যায়।
লাইটটা দিলা তো দেখুন কত সুন্দর প্রোডাক্ট, এইভাবে লাইট জ্বলে। যদি আপনারও লাগে আপনার ঘরেও আপনি এটা লইতে পারবা। এটা দাম কত পড়ে?
Five thousand.
পাঁচ হাজার টাকা।
এটা আমার ভাইয়া গিফট করছে।
বেত, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেতালা সুন্দর দেখুন, এই যে কিতা সুন্দর দেখুন এই বেতালা।
আর পিছন দিক দেখো,
যদি কেউ গিফট দিতে চান গিফট, ও আচ্ছা মুন্ডিও খোলা যায় না নি?
এটা খোলাও যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।